জন্য নিয়ে আসলাম আমরা লং ফ্লোর টাচ খিমার অথবা জিলবাবও বলতে পারেন আপনারা। এগুলো থাকবে প্রিমিয়াম চায়না মৌমাছা ফেব্রিক্সের মধ্যে। কাপড়টা খুবই প্রিমিয়াম হয়ে থাকে, আপনারা জানেন এই ফেব্রিক্সটা। এবং <clears throat> এটার ঘেরটাও থাকে অনেক, দেখতেই পাচ্ছেন। এবং এটার লম্বাটাও যারা আপনারা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বোরকা পরেন ইজি ভাবে পরতে পারবেন। এ হচ্ছে এটার ফ্রন্ট পার্ট, এ হচ্ছে এটার ব্যাক পার্ট। এটা যদি একটু মেকিংটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। প্রথমত এটার ফেব্রিক্সটা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে। এই যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে, অল ওভার সুন্দরভাবে হ্যামশিলি দেওয়া আছে অল ওভার, এবং ভিতরে লক করা আছে। এবং এটার এখানে সুন্দর করে একটা বড় নিকাব দেওয়া আছে যেন আপনাদের সামনের পোর্শনটা ঢেকে ফেলে। নিকাবেরও বড় ফিতা থাকে, আর ফিতাগুলোরও কিন্তু আমরা শিলি দিয়ে দিই, চাপ শিলি। অন্যান্য মার্কেটের লোকাল কোয়ালিটিগুলো কিন্তু এত কোয়ালিটিফুল হয় না। এখন একটু দেখিয়ে দিব আপনাদেরকে হেডের কাজটা। হেডের এখানে ডাবল করে আমরা কাপড় দিয়ে দিই সেম প্রিন্টেরই, তো তার কারণে যখন আপনারা এটা পরবেন সুন্দরভাবে মাথায় সেট হয়ে যাবে। এবং এটার ভিতরে অল ওভার ডাবল করে শিলি দিই আমরা, প্রথমতই বলেছি অল ওভার ডাবল করে হ্যাম শিলি দেওয়া, তারপর লক করা আছে, তার জন্য এটার মানসম্মত অনেক ভালো। এবং এটার এখানে দুইটা রিবন দেওয়া আছে, যখন আপনারা পরবেন, পরার পর বাঁধবেন, তখন এটা আর পরার কোনো চান্সই থাকবে না। এবং এখানে সুন্দরভাবে এলাস্টিক দেওয়া আছে, যার মুখ ছোট বড় সবাই এটা ইজিভাবে হয়ে যাবে। আর নিকাবের পাশটা তো থাকবে অনেক বড়ই। এই যে নিকাবটা থাকবে থার্টি ইঞ্চি এরকম থাকবে। আর এটা লম্বা সাইজটাও আমি বলে দিচ্ছি, এটা পিছনে থাকবে হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি, সামনে থাকবে চৌষট্টি ইঞ্চি। যখন আপনারা পরবেন এই ডিস্টেন্সটাও থাকবে না, যখন পরবেন এটা রাউন্ড শেপ চলে আসবে। এই যে, তো এগুলোর আজ অনেক কালার নিয়ে চলে আসলাম এবং এটার একটা অফারও দিয়ে দিব আমরা। প্রথমত দেখালাম ব্ল্যাকের মধ্যে হালকা পেস্ট সাথে গোল্ডেন কম্বিনেশন, প্রিন্টগুলো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট তো। তারপর থাকবে সবার পছন্দের গোল্ডেন কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ফেব্রিক্সই সেম থাকবে। আর এটার হাতার কাজটাও দেখানো হয়নি, এটার হাতার এখানে সুন্দরভাবে কিন্তু রেফেল করা আছে, তার জন্য এটাও দেখতে অনেক সুন্দর লাগে। হাতার এখানেও এলাস্টিক দেওয়া আছে, এলাস্টিকগুলোও ভিতর দিয়ে আমরা সিলি করে দিই যেন দেখা না যায়। এবং গোল্ডেন এটা কিন্তু আরেকটু সুন্দর বেশি লাগবে, because এটার এখানে সুন্দরভাবে নিকাবে কুচি কুচি করা আছে। তারপর থাকবে গ্রিনের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন বোরকা পরেন ইজি ভাবে হয়ে যাবে। আর হ্যাঁ, এটার এখন আমরা প্রাইসটাও বলে দিব। এটা আপনারা জানেন রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা আমাদের এই চায়না মৌমাছা ফেব্রিক্সের খিমারগুলো। তো এটার মধ্যে আজকে দুইটা অফার একসাথে দিব। প্রথমত এটা রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকায়। দ্বিতীয়ত, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। ঢাকা হন, ঢাকার বাইরে হন, যে কোনো জায়গা থেকে আপনারা বসে থেকে এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। বাহান্ন চুয়ান্ন যারা ছাপ্পান্ন বোরকা পরেন, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তাদের এটা ইজিভাবে হয়ে যাবে। এগুলোর সেমি লং যারা নিতে চান, আমাদের এটার সেমি লং এর ভিডিওগুলোও দেওয়া আছে, আমাদের আইডিতে একটু কষ্ট করে ঢুকে দেখে নিয়ে নিতে পারেন। এবং আমাদের এই অরিজিনাল প্রোডাক্টগুলো যারা নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলেই হবে, অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন। শপ লোকেশনটাও আমি বলে দিচ্ছি, যারা শপে এসে দেখে পারচেস করতে চান তাদের জন্য। তো আমাদের শপটা থাকবে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার। গ্লোব শপিং সেন্টার third floor চলে আসলেই হবে। কিংবা যারা না চিনেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, তাহলে আমরা আপনাদেরকে ডিটেলসে বলে দিতে পারবো। যারা ঢাকা, ঢাকার বাইরে থেকে অর্ডারটা করবেন, আমি আরো একবার বলে দিচ্ছি, এগুলো রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, অনলি পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা। তবুও আবার আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এদিকে অনেকগুলো কালার আজকে দেখিয়ে দিলাম। এগুলো থাকবে হচ্ছে ফ্লোর টাচ, লং খিমার অথবা জিলবাব বলতে পারেন। তো যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।